পঞ্চগড়ের বোদা উপজেলায় বারোটি শিক্ষা প্রতিষ্ঠানের এক হাজার দুইশত আশি শিক্ষার্থীদের নিয়ে শীত আনন্দ উৎসব অনুষ্ঠিত হয়েছে। এ উৎসবে শিক্ষার্থীদের মাঝে শীতের পোশাক, স্কুল ব্যাগ ও বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। শুক্রবার নয় জানুয়ারি দুপুরে বোদা উপজেলার পাঁচপীর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে স্বেচ্ছাসেবী সংগঠন শিশু স্বর্গ ফাউন্ডেশন এই শীত আনন্দ উৎসবের আয়োজন করে। এতে সহযোগিতা করে ওষুধ প্রস্তুত ও বিপণনকারী প্রতিষ্ঠান এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অনুষ্ঠানে প্রতিটি শিশুর হাতে একটি করে হুডি, উন্নতমানের স্কুল ব্যাগ, খাতা, কলম সহ বিভিন্ন শিক্ষা উপকরণ তুলে দেওয়া হয়। পাশাপাশি শিশুদের জন্য ডিম ও মুরগির মাংস দিয়ে গরম খিচুড়ির আয়োজন করা হয়। এটি ছিল শিশু স্বর্গ ফাউন্ডেশনের চতুর্থ আয়োজন। এর আগে বোদা উপজেলার তেপুকুরিয়া উচ্চ বিদ্যালয়ে আঠারোটি শিক্ষা প্রতিষ্ঠানের এক হাজার সাতশত চব্বিশ জন, পঞ্চগড় উচ্চ বিদ্যালয়ে ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠানের এক হাজার আটশত ষাট জন এবং পঞ্চগড় সুগার মিলস মাঠে তেরোটি শিক্ষা প্রতিষ্ঠানের এক হাজার তিনশত বিশ জন শিশুর হাতে শীতের উপহার তুলে দেওয়া হয়। এভাবে জেলার পাঁচটি ভেন্যুতে মোট সাড়ে সাত হাজার শিশুকে নিয়ে এবারের শীত আনন্দ উৎসব আয়োজন করা হয়। অনুষ্ঠানে শিশু স্বর্গ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কবির আহমেদ আকন্দ স্বাগত বক্তব্য দেন। পাঁচপীর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নাদিরা ইয়াসমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন Panchagarh chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক রায়হানুল আনম প্রধান রিয়েল এবং বিশিষ্ট সমাজসেবক হুমায়ুন কবির লায়ন। শিশু স্বর্গ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কবির আহমেদ আকন্দ বলেন, আজ এক হাজার দুশত আশি জন শিশুকে শীতের পোশাক, শিক্ষা উপকরণ, স্কুল ব্যাগ ও দুপুরের খাবার দেওয়া হয়েছে। পাঁচটি আয়োজনের মাধ্যমে মোট সাত হাজার পাঁচশত শিশুকে এই উপহার দেওয়া হয়েছে। মূলত সুবিধাবঞ্চিত ও দরিদ্র শিশুদের শীতকালে যেন পড়াশোনায় ব্যাঘাত না ঘটে সে লক্ষ্যেই আমাদের এই আয়োজন।
সমগ্র পঞ্চগড়ে উনি কিন্তু ওনার ভালোবাসা বিলিয়ে দিয়ে গেছেন। আমরা বিভিন্নভাবে দেখেছি, শুধু তেঁতুলিয়া না, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ সহ বিভিন্ন এলাকায় ওনার পদচারণায় আজকে বিশেষ করে শিশুরা আনন্দিত। বিভিন্ন আর্থিক অনুদানের মধ্য দিয়ে আমাদের মেধাবী শিক্ষার্থীদের বিভিন্ন প্রতিষ্ঠানে পড়ালেখা সহ চাকরির মানে চাকরি পর্যন্ত যাওয়ার যে ব্যবস্থাটা উনি কিন্তু ওনার শক্ত হাতে করে যাচ্ছেন। আবার আমি পঞ্চগড়ের পক্ষ থেকে কবির ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বলতে চাই যে এভারেস্ট ফার্মাসিউটিক্যাল একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আমি যদি বলি যে বাণিজ্যিকভাবে কাজ করে যাচ্ছে, বাণিজ্যিকতার বাইরেও তারা কিন্তু তাদের সামাজিক যে দায়িত্ববোধ, সেখান থেকে পঞ্চগড়ের প্রতি ওনারা ওনাদের ভালোবাসা দেখিয়েছেন। আজকে ওনাদের কোটি কোটি টাকার বিনিময়ে আমাদের পঞ্চগড়ের শীতার্ত বাচ্চারা আজকে কিন্তু এই আনন্দে, শীতের যে উষ্ণতা, এটা দিয়ে কিন্তু তারা আনন্দিত হচ্ছে। আপনারা দেখেছেন আমাদের তিয়াত্তরটি শিক্ষা প্রতিষ্ঠানের সাড়ে সাত হাজার বাচ্চা, সাড়ে সাত হাজার শিশুদের মধ্যে এই শীতের হুডি, ব্যাগ, শিক্ষা উপকরণ এবং আমাদের যে এই শিশুরা রয়েছে, স্কুল শিক্ষার্থীরা রয়েছে, তাদের দুপুরের জন্য পিকনিকের মতো একটি আয়োজন করে দিয়েছে। দুপুরে আমরা একসাথে সবাই খাবো। এই যে এত বড় একটি আয়োজন, এই জন্য ওনারা ওনাদের বাণিজ্যিক দায়িত্বের বাইরেও কিন্তু সামাজিক দায়িত্ববোধ থেকে মানুষের প্রতি ভালোবাসায় উজ্জীবিত হয়ে ওই কাজটি করে যাচ্ছে এবং সেই জায়গাটা ওনারা পঞ্চগড়কে বেছে নিয়েছেন। এই জন্য আমি আবারও এভারেস্ট ফার্মাসিউটিক্যালের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো সর্বোপরি আজকের যে অনুষ্ঠান, আমার পাঁচ দিনের যে স্কুলের শিশুরা রয়েছে এবং অভিভাবকরা রয়েছে, সব মিলে আমাদের কেমন লেগেছে আপনারা বলুন? আমাদের কি ভালো লেগেছে? তো সব সব।